আমরা যখন কচু পাতার উপর পানি ঢালি তখন এর উপর পানি থাকে না। এর কারণ হলো কচুর পাতার উপর মোমের আস্তরণ। কচু পাতার উপর মোমের আস্তরণ থাকার কারণে কচুর পাতার উপর পানি জমতে পারে না। এমনটি আমরা সাধারণ কাগজেও করতে পারি। চলো শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটি রিমোটের রাবারের অংশ এবং সাথে নিয়ে নিচ্ছি একটি কাঁচের গ্লাস। এবার সাবধানে রাবারের অংশটিতে আগুন ধরিয়ে দেব। রিমোটের রাবারের অংশটিতে আগুন জ্বালানোর পর দেখা যাবে এর নিচে রিমোটের রাবারের অক্সাইড তৈরি হবে এবং এটি আমাদের কাজের বস্তু। এই অক্সাইড ধীরে ধীরে গ্লাসের নিচে জমা হবে। এবার অক্সাইডটি একটি কাগজ নিয়ে এর চারপাশে ভালোভাবে ঘষতে থাকবো, অর্থাৎ এর চারপাশে ঘুরতে থাকবো, কোনো পাশেই বাদ রাখবো না। ধীরে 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 চারপাশে এই অক্সাইডটি ঘষতে থাকবো। এবার অপর পাশে রিমোটের রাবারের অক্সাইডটি ঘষতে থাকবো, যেন ভালোভাবে চারদিকে ছড়িয়ে পড়ে, অর্থাৎ রাবারের অক্সাইডটি ভালোভাবে চারদিকে ঘষতে থাকবো। এখন যদি একটি কাগজ নিয়ে পানিতে ভেজাতে যাই তাহলে এটি ভিজে যাবে এবং এক সময় এটি পানি রোধ করতে পারবে না, যার কারণে এটি ভিজে যাবে এবং এক সময় এটি ছিঁড়ে যাবে। এখন যদি অক্সাইড মেশানো কাগজটি পানির উপর ডোবাই দেখব এটি ভিজবে না। এটির উপর আস্তরণ থাকার কারণে এটি ভিজছে না। এর উপর যদি যতই পানি দিচ্ছি এটি ভিজছে না। আবার এটির ওপর যখন মগের উপর রাখছি, এবার মগের ওপর আমি কাগজটি রাখছি, দেখা যাক এর উপর পুরোপুরি জল ঢেলে দেব। জল ভরার পরে দেখব এটি শুকনো থাকে নাকি ভেজে যায়। আমি উপরে উঠিয়ে দেখছি এটি শুকনো আছে, অর্থাৎ এটি ভেজেনি, অর্থাৎ যেমন ছিল তেমন আছে। এর উপর আমি আবার পানি ঢেলে দেখব এটি ভেজে কিনা। দেখা যাচ্ছে পানি ঢালার পরও এটি শুকনো আছে, অর্থাৎ আগের অবস্থাতেই আছে।